রাস্তার মধ্যে বন্ধু আইসে তাবিকে ভাই, আমার জন্য দরকার, আমার সময় শেষ।
আমি আমার বাবার মৃত্যুর বিচার চাই। আমাদের ভবিষ্যৎ আমি জানি না কি হবে।
আমি একজন বাংলাদেশি নাগরিক। আমি আর আমার স্বামী আর আমার দুই বাচ্চা।
মূলত হাজারিটা দেখেই উনি বলছিল যে আমার কি হবে, আমার সন্তানদের কি হবে, আমাকে রেখে চলে গেলাম। আমরা সেই সহায় হওয়ার জন্য এসেছিলাম।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা এর মধ্যেই একটি ঘটনা দেখেছিলাম যে একদিন সিএনজি চালক তিনি সিএনজির মধ্যেই আগুনে পুড়ে মারা যায়। দর্শক শ্রোতা, খুব হৃদয় বিদারক ঘটনাটা ছিল, কিন্তু অবশেষে সেই মারা যাওয়া সিএনজি চালকের পরিবারের পাশে দাঁড়ালেন বিশ্বজয়ী হাফেজ কারি আবু রায়হান। দর্শক শ্রোতা, সেই সিএনজি চালকের পরিবারের সম্পূর্ণ দায়িত্ব নিলেন এবং তার যে একটা ছোট বাচ্চা রয়েছে সেই বাচ্চার সম্পূর্ণ পড়াশোনার খরচ এবং দায়ভার এই কারি আবু রায়হান নিলেন। দর্শক শ্রোতা, এবং তার ওস্তাদ কায়ুম মোল্লা তিনিও ছিলেন তার সাথে এবং তিনিও এই উদ্যোগ নিলেন। দর্শক শ্রোতা, খুবই প্রশংসনীয় একটি কাজ করেছেন এবং ভালো একটি কাজ করেছেন। আমরা সেই বিষয়ে বিস্তারিত জানবো এবং তার সাথে আরও কিছু তথ্য রয়েছে সেগুলো আমরা জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা তাদের সেই ভিডিওটা বিস্তারিত দেখে আসি।
আমি রায়হান আপনার ঘরে আসছি, এটা আল্লাহ আমাদেরকে পাঠাইছে। আল্লাহ আপনার সন্তানকে নিয়ে আরো দুইটা তিনটে সন্তান পাঠাই দিয়েছে আমাদেরকে। আমরা চেষ্টা করব ওনাদের মানে ডে বাই ডে বাচ্চা দুটো যেহেতু মানুষ করে দিব, একটা ঘর আমরা করে দেবো সামনে। আমি কথা দিলাম, মাথায় হাত দিয়ে ভালো করে দেওয়া এক নাম্বার যেন হয়।
দোয়া করে দেন, ভালো করে দোয়া।
এর বাবার নিয়ত ছিল তাকে হাফেজ বানাবে, ষোলো তাকে আমরা তোমার মতো একজন হাফেজ বানাবো যে বিশ্বমানের হবে এবং সে হাফেজ হয়ে এই গ্রামের দুস্থ মানুষদেরকে মানুষ করবে।
ইনশাল্লাহ আমার থেকে আসলে আমি মনে করি যে উনি শহীদ হয়েছেন, আল্লাহ ওনাকে জি জি।
না মনে করি এটা শহীদই। এই হলো আব্দুস সবুর ভাইয়ের কবরটা, যাকে আপনারা সিএনজিতে মর্মান্তিক ভাবে শহীদ হতে দেখেছেন। দেখেন একটু সূরা ইয়াসিনের প্রথম মুবিনটা একটু পড়ে শোনাই যাও ভাইকে।
على صراط مستقيم.
দিয়ে যাই। এখানে দশ হাজার টাকা আছে, তোমার হাতে দেবো, নাও। এটা এই মাসের খরচ দিয়ে গেলাম। আপনার ওনাদের এই শাশুড়ি এবং স্ত্রী দুইজনেরই চোখের পানি শুকায় গেছে, কানতে কানতে চোখের পানি নেই। ওনার কান্না আমরা দেখেছি নেটে, ওনার মূলত হাজারিটা দেখেই উনি বলছিল যে আমার কি হবে, আমার সন্তানদের কি হবে, আমাকে রেখে চলে গেল। আমরা সেই সহায় হওয়ার জন্য এসেছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা ভালো নাই। এর বড় একটা কারণ হলো আপনারা সবাই নেট যোগে দেখেছেন যে চন্দনাইশের, চট্টগ্রাম সাতকানিয়া চন্দনাইশ চন্দনাইশের আমাদের এক মুসলিম ভাই, মুখে দাড়ি ছিল, সুন্নতি দাড়ি ছিল, উনি সিএনজিতে, ওনার নিজ সিএনজিতে অগ্নিসংযোগে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করে, শাহাদাত বরণ করে।
আমরা যখন খবরটা পেয়েছি, আমি আর রায়হান, রায়হান চট্টগ্রামেই ছিল। তা আপনারা জানেন যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা বা আর রায়হান পরিবার বাংলাদেশের যে এতিম ছেলেগুলো আছে নিঃস্ব, এদের দায়ভার নিয়ে থাকে, এদের সারা জীবনের লেখাপড়ার খরচ দিয়ে থাকে। তো আমি মূলত আমাদের ব্যস্ততা আছে, আগামী বিশ তারিখে আফ্রিকার একটা মানে দেশে আমরা, আমি আর রায়হান চলে যাব ফ্লাইটে, ফ্লাইট বিশ তারিখ। তারপরও এত ব্যস্ততার মাঝেও শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমি মনে করেছি যে আমি হঠাৎ করে মারা গেলে বা আমার এরকম দুর্ঘটনা হলে আমার সন্তানের মাথায় এভাবে কেউ হাত বোলাই দিলে আমার কলিজা বা আমার আত্মা খুশি হতো বা আল্লাহ রাব্বুল আলামিন খুশি হতো। সেই মহান রবের খুশির জন্য আমি ঢাকা থেকে রাত বারোটায় রওনা দিয়েছি, এখন এসে পৌঁছলাম। আমার সাথে রায়হান, রাজীব, রোহান আছে, এলাকার কিছু ভাইরা আছে। আমি এই হলো যে ভাই মারা গিয়েছে ওনার বড় সন্তান, ছেলে সন্তান, বয়স পাঁচ বছর, আর এ হলো মেয়েটা। এই দুই বাচ্চার মানে লেখাপড়া করতে যত টাকা লাগবে আমার প্রতিষ্ঠানে আপনারা জানেন সর্বনিম্ন দশ হাজার টাকা মাসিক খরচ নেই আমরা, সর্বনিম্ন, সর্ব উপরে আঠারো হাজার টাকা নেই, আর মাঝখানে তেরো হাজার টাকা নেই মাসিক। এই তেরো হাজার টাকা যে মাসিক নেই, এই তেরো হাজার টাকা মাসিক নিয়ে যেই পড়ালেখা করাই, এই দুই বাচ্চাকে আজীবন এই রায়হানের মতো বিশ্বজয়ী হতে যত টাকা লাগবে, যতদিন লাগবে, এতদিন আর রায়হান মাদ্রাসা আমি এবং রায়হান এই দুই বাচ্চাকে ফ্রি পড়ানোর জন্য আমরা দায়িত্ব নিচ্ছি। এখন থেকে আমরা পড়াবো ইনশাল্লাহ। এজন্য আজকে এই বাচ্চাকে নিতে আসছি। আপনারা জানেন গত এক মাস আগে খুলনা থেকে একটা লাওয়ারিস বাচ্চা এনেছিলাম, এগারো মাসের। ও এখন আমার বাসায় আছে। এত ভালো লালিত পালিত হচ্ছে যে আমার নিজের দেখলেই ভালো লাগে, জায়েদকে দেখলে আমার ভালো লাগে। এর নাম কি?
সাইফুল ইসলাম।
তোমার নাম কি? সাইফুল ইসলাম। সাইফুলের মার সাথে এবং সাইফুলের দাদির সাথে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ দিলে ভালো আছে।
অতি শোকে মানুষ পাথর হয়ে যায়,
স্যার।
মানে কানতে কানতে আপনার চোখে আর পানি নেই, এরকমই হয়ে গেছে হয়তো। আমরা ঢাকা থেকে আসছি।
আল্লাহ রহমত।
আমি এই যে ছেলেটাকে দেখছেন, ও সারা পৃথিবীতে কোরআন প্রতিযোগিতা এক নাম্বার হয়েছে। এই এরা সবাই চিনে, চিনেন না আপনারা? বাংলাদেশের সবাই চিনে। আমরা কোনো জায়গায় গেলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমাদেরকে নেয় মিনিমাম। আমাকে রায়হানকে পঞ্চাশ হাজার টাকা দিলে দেয়, আমরা আমরা সেখানে যাই।
হ্যাঁ।
আজকে শুধুমাত্র মানবতার সেবা বা আপনার সন্তানটাই দুনিয়া থেকে চলে গেছে। আপনার ঘরটা আমরা দেখছি, এই ভাঙাচোরা ঘর, আপনার সন্তানের এই যে রেখে যাওয়া যে স্মৃতি, এরা যেন অনেক বড়।
দর্শক শ্রোতা, আপনারা এই ভিডিওটি দেখলেন যে এই অসহায় পরিবারের পাশে কিভাবে দাঁড়ালেন এই বিশ্বজয়ী হাফেজ কারি আবু রায়হান এবং তার ওস্তাদ। দর্শক শ্রোতা, আসলেই প্রশংসনীয় একটি কাজ করেছে। অবশ্য আমাদের সবারই এই দায়িত্বটা ছিল, তো সেই দায়িত্বটা তারা পালন করলেন। তো দর্শক, এই নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমি আমার বাবার মৃত্যুর বিচার চাই।
বলো, আমাদের ভবিষ্যৎ কি জানি না।
আমাদের ভবিষ্যৎ আমি জানি না কি হবে।
আমি একজন বাংলাদেশি নাগরিক। আমি আর আমার স্বামী আর আমার দুই বাচ্চা অনেক স্বপ্ন নিয়ে ফার্স্ট ওয়ার্ল্ডের নাকি ফার্স্ট কান্ট্রি আমেরিকায় আসছিলাম, অনেক অনেক স্বপ্ন নিয়ে, আমার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে। আজকে আমি এমন এক জায়গায় দাঁড়ায় রয়েছি, আমি আমার সন্তানের ভবিষ্যৎ দেখতে পাই না। এবং আমার স্বামীর যে এইভাবে এত নৃশংসভাবে বিদায় করে দিল এই দুনিয়া থেকে। আমি জাস্ট এর বিচার চাই। এটা নাকি আমেরিকা, এইখানে নাকি সবকিছুর বিচার অতি দ্রুত হয়। আমি বিচার চাই, আমি আমার সন্তানের ভবিষ্যৎ চাই। আমার স্বামী যেই ভবিষ্যৎ কইরা দিয়ে যেতে পারে নাই, এইখানকার সরকারের কাছে আমি শুধু আমার সন্তানের ভবিষ্যৎ। আমি একটা পাঁচ মাসের প্রেগনেন্ট মানুষ,
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমি টোটালি অসহায়। আমার মাথার উপর ছাদ নাই, আমার ঘরে একটা ডলার নাই, একটা ফুটা কণা নাই যে আমি আমার বাচ্চার দুধ কিনে আনবো রে ভাই। আমার মা নাই, আমার বাবা নাই, আমি এতিম দুনিয়ায়। একটা শুধু বোন আছে। আমার এই বাচ্চা দুইটারে যদি ওরা আমার বোনটা রায়না দেয়, অন্তত দেখা রাখতে পারবে, কারণ আমার মেন্টাল অবস্থা ভালো না। আমি পাঁচ মাসের প্রেগনেন্ট। আমার আমার ওই অনাগত সন্তানরে আমার স্বামী দেখাও যাইতে পারলো না, ওর ভবিষ্যৎ কি আমি জানি না। আমার এই যে একটা বাচ্চা ছয় বছর, আরেকটা বাচ্চা দেড় বছর, ওদের কি ভবিষ্যৎ আমি জানি না। অথচ এই দেশে আসছিলাম সুন্দর একটা ভবিষ্যতের আশায়, আজকে আমার জীবনটা ভবিষ্যৎহীন করে ফেলাইছে। কোন রকম দোষ নাই আমার স্বামীর, একটা নির্দোষ মানুষ। আপনারা ফুল বাফেলো এলাকার পুরুষদের জিজ্ঞেস করেন আমার স্বামী কতটা ভালো মানুষ ছিল। আমার স্বামীর কোনো শত্রু নাই। এই শত্রু কোত্থেকে আসছে আমি জানি না, কেন এইরকম মানুষ এইভাবে মাইরা ফেলাইলো। এবং সবচাইতে কষ্টের বিষয়, এই সব কাহিনী নাকি বারোটা বাজে হয়েছে, অথচ আমি শুনছি ছয়টা না সাতটা বাজে নাকি ওরা ওকে হসপিটালে নিতে। এই দেশে কি অক্সিজেন নাই? ওরা জানে না যে এরকম হইলে সাথে সাথে অক্সিজেন দেয়া যায়? ওরা কি জানে না যে যেহেতু এরকম শুট করছে ব্লিডিং হয়, ও রক্তের গ্রুপটা যায় না, দুইটা মানুষ এরকম মাইরা ফালাইলো, কোনো রক্ত নাই, কোনো ডাক্তারি, কোনো সাপোর্ট নাই। খোলা আকাশের নিচে ছয় সাত ঘন্টা পইরা রইলো আমার স্বামী, কোনো।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ করব। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।